আমরা অ্যাকচুয়ালি এই সম্মেলন করছি এবং এর আগেও প্রোটেস্ট করেছি। আগামী দিনে যদি এনআরসি, সিএ, এনপিআর যদি না প্রত্যাহার করা হয়, তাহলে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া গোটা ভারতবর্ষব্যাপী রাস্তায় নেমে প্রতিবাদ করবে। আমাদের সেন্ট্রাল কমিটি থেকে, আমাদের পপুলার ফ্রন্টের পক্ষ থেকে আমাদের সেক্রেটারি আনিস আহমেদ এবং ভাইস চেয়ারম্যান OMA সালাম সাহেব আসবে এবং আমাদের মুর্শিদাবাদের যে এমপি আবু তাহের খান, উনিও আসবেন আমাদের সম্মেলনের বক্তা হিসাবে, এবং খলিলুর রহমান জঙ্গিপুর সংসদ, জঙ্গিপুরের সংসদ, উনিও আসবেন আমাদের।
তৃণমূল বিধায়ক সবাই যাবেন PFI এর সভায়, সবাই PFI এর সঙ্গে গভীরভাবে যুক্ত। কিন্তু শুধু কি এরা না, মহুয়া মৈত্র, তার সঙ্গে আবার PFI, তার বক্তব্যের সঙ্গে PFI খুব আনন্দের সঙ্গে সমর্থন করেন। দেখুন, মহুয়া মৈত্র একটি টুইট করেছিলেন, হিন্দুত্ববাদী আরএসএস এইসবের বিরুদ্ধে তো কথা বলতেই হবে, এদেশে হিন্দুত্ব চলবে না, এমনটাই বলেন মহুয়া মৈত্র। এবং সেই টুইট এক্স হ্যান্ডেলে রিটুইট করে Anis Ahmed, general secretary PFI, লেখেন যে মহুয়া মৈত্র, আপনাকে আমরা thank you বলছি, আপনি হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করেছেন, আমরাও আপনার সঙ্গে আছি।